আল্লাহর মায়ের দুনিয়ার বাইর ওরে কেরামত আমারে কেউ পারবি না করতে করতে মেরামত এই ক্যারামতকে বাই এনে চান্স ডক্টর ইউনুসের উপদেষ্টা কুল আর মেরামত মানে তো সংস্কার কর্ম তাই না সাধে কি আর কবি সাহিত্যিক এমনকি লিরিসিসদেরও ভবিষ্যৎ দ্রষ্টা বলা হয় ভাইরে ভাই অবস্থাটা দেখেন মাত্র কয়েকদিনের মধ্যে কত কিছু ঘটে গেল কলেজে কলেজে ছাত্রদের মারামারি পুরান ঢাকা যাত্রাবাড়িতে কুরুক্ষেত্র কুরুক্ষেত্রই তো না নাকি এটা কুরুক্ষেত্র ছাড়া আরো বেশি কিছু আল্লাহ জানে কুরুক্ষেত্র একেবারে ইউনিভার্সিটিতে হামলা হাসপাতালে হামলা রাস্তা অবরোধ ট্রেনের যাত্রীদের উপর হামলা রিকশা চালকদের আন্দোলন শ্রমিকদের বিক্ষোভ এরকম গিট্টু লাগছে যে জুয়েলাজ এসেও ছাড়াতে পারবে না কেরামতের সব কেরামত ফেল আবার আবমু মুস্তফা আবিন নামের লোকটার কারবার দেখেন সে নাকি বিভিন্ন আমলে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মাঠে নামছে নিজেও চেষ্টা করেছে রাজনৈতিক রাজনীতিতে খেল দেখাতে সেখানে সুবিধা করতে পারে নাই তারা গ্রামের মানুষদের বুঝিয়েছে যে হাসিনা যত টাকা চুরি করেছিল ডক্টর সব ফেরত দিয়ে আসছেন হাসিনা যত টাকা চুরি করেছিলেন ডক্টর ইনুস তার সব ফেরত নিয়ে আসছেন আর এখন সেই টাকা সবার মধ্যে বিলি করবেন ক্ষুদ্র ঋণ হিসাবে যেহেতু ডক্টর ইউনুসের নাম বলা হয়েছে তারা বিশ্বাস করেছে এবং এই আশ্বাসে রোববার রাত থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বাস ট্রাক ভর্তি মানুষজন আসতে শুরু করেছে শাহবাগের দিকে সকাল পর্যন্ত বেশি বাস আর আটক করেছে পুলিশ শুধু মোস্তফা আমিনের ছবিওয়ালা সেই লিফলেট সম্বল করে তারা শাহবাগে উপস্থিত এই প্রলোভনের শিকার মানুষেরা প্রায় সবাই নিম্ন আয়ের মানুষ শাহবাগে আসার পর কি হবে কেউ তারা জানতো না শুধুমাত্র ঋণ পাওয়ার জন্যই জমায়েত এ যাওয়া বা এ জমায়েত শুধু ঋণ পাওয়ার জন্য এমনকি এক হাজার টাকা করে রেজিস্ট্রেশন ফি ভরতে হয়েছে বলে জানিয়েছেন অনেকে বোঝেন অবস্থা এই হচ্ছে বাংলাদেশের জনগণ তাদের একটা লিফলেট আর কিছু ভুজুং ভাজুং দিয়ে বিশ্বাস করায় ফেলা যায় যে শাহবাগের উপর বস্তা বস্তা টাকার বৃষ্টি হবে একটা গল্প বলি মানে আমরা ছোটবেলা থেকে এই গল্প শুনে আসতেছি কিন্তু গল্পটা আমাদের সাথে আমরা খুবই রিলেট করতে পারি বার্ষিক পরীক্ষা শেষে ছেলে বাসায় ফেরার পরে মা জানতে চাইলো কিরে আজকে তো রেজাল্ট দিছে ছেলে বলে যে হুঁ তো মা বলতেছে পাশ করছো ছেলে বলতেছে আবার পাসও মা বলতেছে তুলে কি ফেল করছিস ছেলে বলতেছে আবার ফেলও মা অ জিজ্ঞেস করতেছে পাশ আর ফেলের মাঝখানে কি আছে তো ছেলে বলতেছে আমারে দুই ক্লাস নামায়া দিছে আমাদের সবার আমাদের সবার পরম করুণাময় ফেল করার টফিক দান করেন অন্তত পক্ষে যাতে আমাদের দুই ক্লাস নিচে নাই বা না পড়তে হয় দেখবেন বিশ্বাস একটা মারাত্মক একজনের কাছ থেকে আরেকজন সেইটা কি আমরা আসলে দেখতে পাচ্ছি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন ভারতের বিরুদ্ধে টিকতে হইলে আমাদের সবচেয়ে বেশি দরকার পারস্পরিক দোষারোপ বাদ দিয়া মুসলমান হিন্দু ঐক্য সেটা নাই আরেকটার দিকে দেখেন বৈষম্য বিনোদী আন্দোলনের পর শিল্পী দেবাশিস চক্রবর্তীর নাম জানেন না এমন মানুষ কম আছে তার তৈরি পোস্টার তার লেখা স্লোগান সারা দুনিয়ায় বাংলাদেশিদের এক করেছে সাহস দিয়েছে দেবাশিস তার ফেসবুক স্ট্যাটাসে বলতেছেন বাংলাদেশের একজন মুসলমান যেমন সৌদি রাষ্ট্রের সাথে যতই বিরোধ থাকুক মদিনাকে এড়াতে পারবেন না একইভাবে একজন হিন্দুর আনা তীর্থস্থান ভারতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তাদের ভারতেই যেতে হবে এবং স্বাভাবিকভাবেই সেই দেশের প্রতি তার সফট কর্নার থাকবে কেউ কেউ অন্তর্বর্তীকালীন এই সরকারকে আপতকালীন সরকার বলেন আপত অর্থ হচ্ছে মানে আপাতত বা টেম্পোরারি অর্থে আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে আসতেছে মরার উপর খাড়ার ঘা মেরে লাভটা কি হইতেছে যে শ্রম রিসোর্স সময় তারা অন্য কাজে লাগাইতে পারতো সেসব খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ জিততেছে কে ভাবছেন একবারও মানে আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা তারা কোথায় থাকে আমি মানে তারা বাংলাদেশ যদি ফেল করে বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে তাহলে লাভটা কার দেখেন পঁচিশে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিগির মাঠে আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো এর কারণ কি যদি সাধারণ হিন্দুরা অনুভব করতে পারত যে একজন বাংলাদেশী নাগরিক হিসাবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদারনেস এর বোধ জন্মিয়েছে তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই তারা অসহায় সেই জন্যই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে সনাতন জাগরণ মঞ্চ একটা হিন্দু মৌলবাদী অর্গানাইজেশন ইসলামী মৌলবাদের সাথে শুধু ধর্ম ছাড়া এদের পয়েন্টে পয়েন্টে মিল আসলে মৌলবাদ জিনিসটা আসলে যাদের মূলের অনুগামে যে কোনো আদর্শ খুব কট্টরভাবে সমর্থন করলে বা আদর্শ সমর্থন করলে আমি কট্টর শব্দটা তুলে নিতে চাই আদর্শ সমর্থন করলেই তাকে আসলে মূলের অনুসারে বা মৌলবাদী তাকে হতেই হবে কিছুটা কম আর কিছুটা বেশি কিন্তু পাশাপাশি আপনি যেহেতু মূল গাছ থেকে আসা শিকড় এগুলির যখন আপনি উদাহরণ দিতেছেন আমরা আশা করবো যে গাছের যা আরো অন্যান্য জিনিস সেগুলিও গাছের জন্য আসলে জরুরি যেমন ধরেন পাতা যেমন ধরেন ফুল যেমন ধরেন ফল এগুলিও কিন্তু জরুরি শুধু মূল দিয়ে কিন্তু হবে না সুতরাং কাণ্ডের চর্চা করাও একটু ভালো যাই হোক মৌলবাদী অর্গানাইজেশনের কথা বলছিলাম ইসলামী মৌলবাদের সাথে উনাদের শুধু ধর্ম ছাড়া যে কোনো বিষয়ে পয়েন্ট অফ মিল পত্রিকার অফিসের সামনে গরু জবাইয়ের ইন্ধন যারা দিতেছেন জিরো পয়েন্টে জাতীয় পতাকার উপর ইস্কনের গেরুয়া পতাকা উড়ানের উস্কানিও ইস্কন আর উস্কানি মাই গড এই পয়েন্টে জাতীয় পতাকার উপরে ইস্কনের গেরুয়া পত গেরুয়া পতাকা উড়ানের উস্কানিও একই জায়গা থেকে আসতেছে বলে আমার মনে হয় কথা হলো সরকার কেন একটু পুরোনো কথা আসে সরকার কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো তারা কি মনে করতেছে ঘাড়ে আওয়ামী লীগ ঘাড়ে নিতে আসলে রাজি না তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে গত জুলাই মাসে অর্থাৎ যখন হাসিনা শাহী ক্ষমতায় তখনও তখনই গত জুলাই মাসে সংগঠনের নিয়ম না মানায় এবং অভিযোগের ভিত্তিতে তারে বের করে দেওয়া হয়েছিল এই গ্রেপ্তারের মাধ্যমে কি ভারতকে কোনো মেসেজ দিতে সরকার ভারত কোন রকম আলোচনায় বসতেছে না এই গ্রেপ্তারের মাধ্যমে কি এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা ছিল যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে নত যেন থাকে আর জনগণ দিল্লি না ঢাকা স্লোগানে সীমাবদ্ধ থাকে তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান বালখিল্যতা ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভাত আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন ইস্কন এগুলির পিছনে সারাক্ষণ না লেগে থেকে বরং সমর্থিত গণ অভ্যুত্থান সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথার কোট শেষ আমাদের কথা ফিরে আসি সরকার তো নিশ্চয়ই জানতো চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয় পুলিশ কি করতেছিল তখন আর্মি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা জোক আছে এরকম একটা লাইট বদলাইতে কয়জন লাগে উত্তর হইল দুইজন একজন বাল বদলাবে আবার নতুনটা লাগাবে সরায় আগেরটা সরকার দায়িত্ব আসছে প্রায় তারা কাগজের সংস্কার আর আগের পর্ষণের সব অলংকারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম ও জাতির মানুষের অধিকার নিশ্চিত করার মণ্ডিত তাইলে এখনকার নাকানি চুবনীটা খাইতে হইতো না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয় আমরা ভালোবাসি আমাদের নিশ্চয় ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিব আরেকবার নাকানি চুবানি আমি খাবো আরেকবার নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা নাকানি চুবানির মধ্যেই থাকবো এবং সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করা সমস্যায় সমাধান করার নামে বিভিন্নভাবে পথ থাকবো এটা আমাদের ভালো লাগে তো আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আরেকদিকে দেখেন এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে বেরিয়েতে পারলাম না মানে আমাদের মধ্যে বোধ হয় বিবেচনা বোধ জায়গা পারে না না মানে এটা তো একটা করা তাই সবকিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার যারে ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পোলাপাট মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছেন না প্রত্যেক একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাবর দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপরে পাড়া দেওয়ার প্রতিক্রিয়ায় বাংলাদেশ ডেপুটি সামনে হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশে পতাকা পুড়াইছে জালাল উদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম নট ভয়েস ইজ রেইন থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত না এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের যায় উচ্চায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনো আশা আছে যে কোনো ঘটনায় আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি এতে লাভ কার হচ্ছে ক্ষতি কার যা দেখানো হচ্ছে তারা আড়ালে কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না পড়ি আর আমরা একজন আরেকজনকে যতটা সম্ভব প্রোটেক্ট করা আমাদের কাজ ভিন্ন মত ভিন্ন বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন বর্ণালী সাহার একটা কথা এ শেষ দিকে এসে বলি তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলের সংবেদনশীলতা তাকে আরও সবল করে উল্টাটা না যা আপনাদের একটা গল্প বলি আজকে এমনিও মনটা খুব বেশি ভালো না যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতে ইচ্ছা করতেছে যে না মানে ওই কবিতার লাইনগুলি মতো করে বললে তো ভালো যে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না অতটা খারাপ অবস্থা সেখানে হয় নাই আমি বিশ্বাসও করতে চাই না যে অতটা খারাপ অবস্থা হয়েছে বা হইতে যাচ্ছে আমি শুধু আপনাদেরকে গল্পটা বলি সেই গল্পটা হচ্ছে এরকম যে এক বান্ধবদের আড্ডায় একজন আসা সারাক্ষণ তার মানে আছে না এরকম একটা কথা সে বারবার বলতো সে সবসময় বলতো যে গল্পই তাকে বলা হোক সে বলতো যে এর চেয়েও খারাপ হইতে পারতো তো যে কোনো গল্পই তাতে একটা রস মারা যায় আপনি অনেক অনেক কষ্ট করে করে কাহিনী একটা গল্প বললেন অনেক ভয়ঙ্কর মনে হলো আপনার কাছে হঠাৎ করে দেখা গেল যে ও বলতেছে এর চেয়েও খারাপ হইতে পারতো তো একদিন ওই আড্ডায় একজন বন্ধু এসে গল্প বলল জানিস কি হয়েছে ওই দিন আমাদেরই বন্ধু সুমন সে ঘরে ফিরে তার স্ত্রীকে তার বন্ধুর সাথে বন্ধু রাজনের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে রাগের চোটে স্ত্রীকে গুলি করেছে রাজনকে গুলি করেছে নিজেও গুলি করে করেছে এখন ওই যে বন্ধু সে খারাপ হইতে পারত এখন সবাই মিলে তাকে চেপে ধরছে তিনটা লোক এখানে ইনভলভ তিনটা লোকই মারা গেছে এর চেয়ে খারাপ আর কি হইতে পারত তখন ও ওই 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 এর চেয়ে খারাপ হইতে পারতো বন্ধুটা বলতেছে ঘটনা কি বারের জবাব আসলো ঘটনা তো হচ্ছে মঙ্গলবারের তখন ওই বন্ধু বলতেছে ঘটনা যদি শনিবার ঘটতো তাহলে তা আমি মারা যেতাম সুতরাং এইটা বিশ্বাস করেন যে সবকিছুই এর চেয়েও খারাপ হইতে পারতো আমরা আশায় বুক বাঁধি আগামী সপ্তাহে আবার দেখা হবে থ্যাংক ইউ